তো তোমাদের সামনে পরীক্ষা, এই জন্য আমরা তোমাদের সামনে যেহেতু জিএসটি পরীক্ষা, এই জন্য আমরা ফিজিক্স প্রথম পত্রের অধ্যায় ভিত্তিক কিছু সাজেশন তোমাদের জন্য নিয়ে আসছি। এই অধ্যায়গুলো থেকে কি কি টপিক বেশি আসছে বা বিগত বছরগুলোর প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করে এখানে ইনক্লুড করা হয়েছে। তো আমরা একটু দেখি যে কোন কোন টপিকগুলো একটু বেশি আসছে। আচ্ছা, তো আমাদের এই সাজেশনটা করা হয়েছে 5 স্টার, 3 স্টার এবং 1 স্টার, এইভাবে চ্যাপ্টারগুলোকে অ্যানালাইসিস করে আমরা যেসব চ্যাপ্টার থেকে বেশি কোশ্চেন আসে সেসব চ্যাপ্টারগুলোকে আমরা 5 স্টার দিয়েছি। যেসব চ্যাপ্টারগুলো থেকে একটু তুলনামূলক একটু বিগত বছরগুলোতে একটু কম প্রশ্ন হয়েছে সেগুলোকে আমরা 3 স্টার দিয়েছি, এবং আর যেই চ্যাপ্টার থেকে একেবারেই প্রশ্ন হয় নাই বা কোনো কোনো বছর একটা দুইটা হয়েছে সেগুলোকে আমরা 1 স্টার দিয়েছি। আচ্ছা ঠিক আছে, চলো আমরা দেখি কোন কোন চ্যাপ্টারগুলো থেকে বেশি প্রশ্ন হয়েছে। আচ্ছা, প্রথমে আমরা দেখো 5 স্টার দিয়ে বোঝাইছি যে এই যে চারটা চ্যাপ্টার আমি এখানে ইনক্লুড করছি এই চ্যাপ্টারগুলো থেকে বেশি প্রশ্ন হয়, ঠিক আছে। আচ্ছা, যেমন নিউটনীয় বলবিদ্যা, আর প্রতিটা চ্যাপ্টার থেকেই আরেকটা কথা, প্রতিটা চ্যাপ্টার থেকেই এখানে কিন্তু 2 থেকে 3টা প্রশ্ন হয়। কয়টা? 2 থেকে 3টা প্রশ্ন হয়, ঠিক আছে। কারণ প্রায়ই দেখা যায় যে সর্বোচ্চ 3টা প্রশ্ন হচ্ছে বা 3টা প্রশ্ন এই চ্যাপ্টারগুলো থেকে কমন, বলা যায় যে কমন, আর অ্যাটলিস্ট 2টা প্রশ্ন হবেই, ঠিক আছে। ওকে, এই নিউটনীয় বলবিদ্যা এই চ্যাপ্টারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে দেখা যায় যে 3টা প্রশ্ন কিন্তু হতেই পারে, খুবই স্বাভাবিক। 3টা প্রশ্ন হওয়া বা 4টা প্রশ্ন হওয়া ন্যাচারাল এই চ্যাপ্টারের জন্য। তারপরে কাজ ক্ষমতা শক্তি, পদার্থের গাঠনিক ধর্ম এবং আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব, এই 4টা চ্যাপ্টার থেকে তুলনামূলক বেশি প্রশ্ন আসে আমাদের যে জিএসটি পরীক্ষা, এই পরীক্ষাগুলোতে, ঠিক আছে। ওকে, তারপরে একটু তুলনামূলক কম প্রশ্ন যদি আমি বলতে চাই, যেমন 1 থেকে 2টা প্রশ্ন বা সর্বোচ্চ গেলে 3টা আসতেই পারে, বা সাধারণত জেনারেলি 1 থেকে 2টা প্রশ্ন আসে। এসব যে চ্যাপ্টার সেগুলো হলো ভেক্টর, মহাকর্ষ ও অভিকর্ষ, পর্যাবৃত্তিক গতি। এই 3টা চ্যাপ্টার থেকে দেখা যায় যে প্রতি বছর 1 থেকে 2টা করে কোশ্চেন আসে। কয়টা? 1 থেকে 2টা করে কোশ্চেন, ঠিক আছে। আচ্ছা, আর আরেকটা চ্যাপ্টার আমাদের আছে প্রথম পত্রে, সেটা হলো ভৌত জগৎ ও পরিমাপ। দেখো তো সবচেয়ে কম স্টার দিয়েছি, মানে বোঝাইতে চাচ্ছি যে এই চ্যাপ্টার থেকে সবচেয়ে কম প্রশ্ন হয়। হ্যাঁ, ভৌত জগৎ ও পরিমাপ থেকে আসলেই আমাদের একাডেমিকে এবং অ্যাডমিশনে দুই জায়গাতেই এই চ্যাপ্টার থেকে সবচেয়ে কম প্রশ্ন হয়, বলতে গেলে নেগলেক্টেবল এই চ্যাপ্টারটা। তাও যদি তোমরা পড়তে চাও, অনেকে আছে যে হ্যাঁ আমি চ্যাপ্টারটা পড়তে চাই, তাহলে কয়েকটা সিলেক্টেড টপিক আছে, সেই টপিকগুলো আমরা দেখবো, ওই টপিকগুলো পড়লে এই চ্যাপ্টারটা ইনশাল্লাহ হয়ে যাবে। আর এই চ্যাপ্টার থেকে হাইয়েস্ট একটা কোশ্চেন হইতে পারে। ওকে, ঠিক আছে। এখন এই যে সাজেশনটা, এই সাজেশনের যে পিডিএফটা, এটা যদি তোমরা নিতে চাও তাহলে তোমাদের যে কাজটা করতে হবে, তোমরা পিডিএফটা প্রথমত আমার তো ভিডিও ছাড়া থাকবে, এই ভিডিওটা শেয়ার দিবা, আর এখান থেকে যে স্ক্রিনশটটা নিবা এটা গ্রুপে পোস্ট করবা, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে পোস্ট করবা, তাহলে যে যে করবে এই কাজটা তাদেরকে পিডিএফটা দেওয়া হবে। ওকে, চলো আমরা অধ্যায় ভিত্তিক টপিকগুলো নিয়ে এবার কথা বলি। আচ্ছা ঠিক আছে, অধ্যায় ভিত্তিক টপিক, প্রথমে আমাদের 5 স্টার রিলেটেড যে চ্যাপ্টারগুলো আছে, নিউটনীয় বলবিদ্যা। নিউটনীয় বলবিদ্যাতে আমরা টপিকগুলোকে 3 স্টার, 2 স্টার এবং 1 স্টারে ভাগ করছি। যে যে টপিক থেকে বেশি প্রশ্ন হয়েছে সেই টপিকগুলোকে আমরা 3 স্টার এবং একটু কম প্রশ্ন হয়েছে সেগুলোকে আমরা 2 স্টার এবং তার থেকে একটু কম প্রশ্ন হয়েছে সেগুলোকে আমরা 1 স্টারে ভাগ করছি। ওকে, তো প্রথমে সবচেয়ে বেশি যেই টপিক থেকে হয়, এই যে টপিকগুলো এখানে ইনক্লুড করছি এটার পিছনে আরেকটা তাৎপর্য আছে, সেইটা হলো আমাদের যে যশোর ভার্সিটি এবার জাস্ট এবার আমাদের কোশ্চেন করবে, তো ওই যশোর ভার্সিটির প্রশ্নগুলো অ্যানালাইসিস করা হয়েছে এবং সেখানে দেখা হয়েছে যে কোন কোন টপিক থেকে বিগত বছরগুলোতে জাস্ট বেশি কোশ্চেন করছে সেগুলো এখানে ইনক্লুড করা হয়েছে। ওকে, যেমন 3 স্টার, 3 স্টার কোন কোন টপিক? ঘর্ষণ। ঘর্ষণ কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, ঘর্ষণ থেকে প্রায় কোশ্চেন হয় প্রতি বছরই। তারপরে বল সংক্রান্ত যে রিলেটেড প্রশ্নগুলো আছে, ব্যাংকিং কোণ, কৌণিক বেগ, জড়তার ভ্রামক, ভরবেগের সংরক্ষণশীলতা, কেন্দ্রমুখী বল, এই কয়েকটা টপিক কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারের জন্য, ঠিক আছে। আচ্ছা, আর একটু যদি কম বলি যে একটু কম আসে, সে তার মধ্যে আসে, আসে না এমনটা নয়, কিন্তু একটু যদি বলি যে একটু কম আসে, তার মধ্যে হইলো টর্ক, ঘাত বল বা বলের ঘাত ও লিফট, এগুলো থেকে একটু কম আসে। আর তার থেকে একটু কম আসে বা 1 স্টার বা একেবারেই দেখা যায় যে অনেক কয়েক বছর পর পর আসে বা কোনো বছর আসলো কোনো বছর আসলো না, এরকম একটা টপিক হলো রকেট। কি রকেট? এরকম একটা টপিক হলো রকেট। রকেটের যে সূত্রটা এটা তুলনামূলক একটু বড় থাকার কারণে এই টপিক থেকে জিএসটি তে বা অ্যাডমিশন টেস্টগুলোতে প্রশ্ন একটু কম আসে। ইঞ্জিনিয়ারিং আসতে পারে, ইঞ্জিনিয়ারিং এ যেহেতু ক্যালকুলেটর ইউজ করতে দেয় আমাদের। ওকে, ঠিক আছে, এই গেল আমাদের নিউটনের বলবিদ্যা। এবার আসি কাজ ক্ষমতা শক্তি। এবার আসি কি কাজ ক্ষমতা শক্তি। কাজ ক্ষমতা শক্তি থেকেও কিন্তু অনেক বেশি প্রশ্ন হয়, 2 থেকে 3টা। তো এইখানে যে 3 স্টার টপিকগুলো আছে সেগুলো হলো কাজ সংক্রান্ত, কাজ রিলেটেড যে আমাদের প্রশ্নগুলো আছে, কাজ রিলেটেড যাবতীয় প্রশ্নগুলো সব এখানে ইম্পর্টেন্ট, প্লাস শক্তি রিলেটেড। শক্তির মধ্যে আবার শক্তি হ্রাস বৃদ্ধির প্রশ্ন আছে, দেখবা কিছু শক্তি হ্রাস বৃদ্ধি, যে এত পার্সেন্ট গতিশক্তি বৃদ্ধি পেলো বা হ্রাস পেলো, ওই রিলেটেড প্রশ্নগুলো আরো বেশি ইম্পর্টেন্ট। শক্তি তো সব ইম্পর্টেন্ট, বাট ওই রিলেটেড প্রশ্নগুলো আরো বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, এবার আমরা দেখি 2 স্টার যেগুলো আছে আমাদের টপিক, সেগুলো হইলো যেমন ক্ষমতা সংক্রান্ত, ক্ষমতা, ব্যয়িত শক্তি, কর্মদক্ষতা, এই তিনটা টপিক আবার এখানে আসে, অবশ্যই আসবে, কিন্তু ওই উপরের যে দুইটা টপিক দিছে ওইটা থেকে একটু কম আসে, ঠিক আছে। কিন্তু আমরা এগুলো দেখবো, এগুলো ইম্পর্টেন্ট। ওকে, এখানে আমি আর কোনো 1 স্টার দেইনি, যেহেতু আমাদের কাজ ক্ষমতা শক্তি চ্যাপ্টারে এমনিতেই টপিকগুলো কম, তারপরে যেগুলো টপিক আছে এই কম টপিকের মধ্যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিক আছে, তো আমাদের এখানে 1 স্টার দেওয়ার প্রয়োজন নাই। আচ্ছা, পরের চ্যাপ্টারে যাই, পদার্থের গাঠনিক ধর্ম। পদার্থের গাঠনিক ধর্ম ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টারের 3 স্টার টপিকগুলো হলো পৃষ্ঠটান ও পৃষ্ঠ শক্তি, স্থিতিস্থাপক গুণাঙ্ক, স্পর্শ কোণ ও কৈশিকতা, পয়জনের অনুপাত। এই চারটা টপিক কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই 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 ইম্পর্টেন্ট। এই চারটা টপিক থেকে যদি প্রশ্ন হয় তাহলে এই চারটা টপিকের মধ্যে থেকে 90% প্রশ্ন হওয়ার কথা। এর বাইরে যদি প্রশ্ন হয় তাহলে দেখবো আমরা 2 স্টার যেগুলো আছে পীড়ন ও বিকৃতি, সান্দ্রবল, প্রান্তিক বেগ, এই তিনটা টপিক থেকে হইতে পারে। এর বাইরেও যদি আসে কিছু, মানে সেটা একটু কম যদি আসে তাহলে আসতে পারে একক আয়তনে কৃতকাজ ও সঞ্চিত শক্তি। এটা বেশিরভাগ ক্ষেত্রে একাডেমিকে আমরা পড়ে থাকি, তবে যদি অ্যাডমিশনে আসে এখান থেকে একটু তুলনামূলক কম আসে, তো এটাকে আমরা এই জন্য 1 স্টার দিয়ে বলতেছি। ওকে, আমরা নেক্সট চ্যাপ্টারে যাই, নেক্সট চ্যাপ্টার যেটা আমাদের ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোর মধ্যে সবার লাস্ট যে চ্যাপ্টারটা, সেটা হলো আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব, ঠিক আছে? আচ্ছা, আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব ইম্পর্টেন্ট টপিকগুলো কি কি? বয়েল, চার্লস ও চাপের সূত্র, বয়েল, চার্লস ও চাপের সূত্র রিলেটেড যাবতীয় যত কিছু আমাদের সূত্র আছে, তাদের সমন্বয় সূত্র থেকে শুরু করে ওগুলো সবকিছু কিন্তু ইম্পর্টেন্ট। ঘনত্বের সাথে তাপমাত্রার সম্পর্ক, চাপের সাথে আয়তনের সম্পর্ক, সবকিছু কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে কি আছে? বর্গমূল, বর্গমূল সংক্রান্ত যেগুলো আছে আমাদের, বর্গমূল, গড়, বর্গবেগ, অর্থাৎ আরএমএস বেগ সংক্রান্ত যত কিছু যাবতীয় যা কিছু আছে সবকিছু তুমি একবারে ধুয়ে খায় একবারে মুছে ফেলবা, এখান থেকে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আচ্ছা, তারপরে আছে শিশিরাঙ্ক ও আপেক্ষিক আর্দ্রতা, এটাও ইম্পর্টেন্ট একটা টপিক। আচ্ছা, তারপরে টু স্টার যে টপিকগুলো আছে সেগুলো হলো অণুর গতিশক্তি, হ্রদের গভীরতা, অণুর গতিশক্তি, হ্রদের গভীরতা, এটাও ইম্পর্টেন্ট একটা টপিক। ওই 3 স্টার থেকে তুলনামূলক একটু কম, কারণ এটা অ্যানালাইসিস তো করা হয়েছে কোন টপিকগুলো থেকে বেশি প্রশ্ন হয় তার উপরে, ঠিক আছে? আচ্ছা, প্রশ্ন তো এমন না যে প্রশ্ন আমি করছি, কিন্তু প্রশ্ন কিন্তু আমি করি নাই, তো বিগত বছরগুলোকে কেন্দ্র করে এই সাজেশনটা তৈরি করা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, আর 1 স্টার যদি বলতে চাই, 1 স্টার বলতে গেলে যে গড় মুক্তপথ, স্বাধীনতার মাত্রা, ঠিক আছে? আচ্ছা, এই ছিল আমাদের সবচেয়ে বেশি যে চ্যাপ্টারগুলো থেকে প্রশ্ন হয় সেই চ্যাপ্টারগুলো। এখন আমরা দেখবো যে তুলনামূলক কম, আমরা যেগুলোকে 3 স্টার দিয়ে প্রথমে দেখাইলাম ওই চ্যাপ্টারগুলো, ঠিক আছে? আচ্ছা, ওই চ্যাপ্টারগুলো যদি আমরা দেখতে চাই, প্রথমে আছে আমাদের ভেক্টর। ভেক্টরে কি আছে? ভেক্টরে যে 3 স্টার টপিকগুলো আছে সেগুলো কি? লব্ধি ও দিক নির্ণয় খুবই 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 ইম্পর্টেন্ট, লব্ধি ও দিক নির্ণয় খুবই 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 ইম্পর্টেন্ট, ক্রস গুণফল, ডট গুণফল খুবই ইম্পর্টেন্ট, লম্ব অভিক্ষেপ খুবই ইম্পর্টেন্ট। এই যে চারটা টপিক, এই চারটা টপিকই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা, তারপরে 2 স্টার যদি বলতে চাই, বৃষ্টি ও ছাতা ধরা, নদী নৌকা, সামান্তরিকের সূত্র, ত্রিভুজ সূত্র, এই তিনটে ইম্পর্টেন্ট, ঠিক আছে? 2 স্টার দিছে ওইগুলোর থেকে একটু কম ইম্পর্টেন্ট, ঠিক আছে? কিন্তু এগুলো আসলে ইম্পর্টেন্ট, যে বৃষ্টিতে ছাতা ধরা এই রিলেটেড তোমাকে প্রশ্ন দিতেই পারে, নদী নৌকা প্রশ্ন দিতেই পারে, নদী নৌকা যে 5টা আমাদের শর্টকাট আছে ওই 5টা শর্টকাটের মধ্যে যে কোনো একটা দিতেই পারে, তারপরে সামান্তরিক সূত্র, ত্রিভুজ সূত্র দিতেই পারে, এগুলো দিতেই পারে, স্বাভাবিক। আর আরেকটা যেটা খুবই ইম্পর্টেন্ট থেকে, মানে যে ইম্পর্টেন্টগুলো আমরা দেখলাম এখান থেকে একটু লেস ইম্পর্টেন্ট, তার মধ্যে আছে 1 স্টার দিয়ে বুঝাইছি আমি, ডাইভারজেন্স, গ্রেডিয়েন্ট, কার্ল, এগুলো থেকে তুলনামূলক প্রশ্ন একটু কম আসে, ঠিক আছে? তাও যদি তোমরা কেউ পড়তে চাও এগুলো পড়ে রাখবা, কারণ যদি প্রশ্ন দিয়ে দেয় আমাদের তো অ্যাডমিশনে ধরা খাওয়া ছাড়া আর কোনো কাজ থাকবে না, তাই না? আচ্ছা ঠিক আছে, ওকে। এখন আসি আমরা মহাকর্ষ ও অভিকর্ষ, এই চ্যাপ্টারটা একটু দেখো তো। মহাকর্ষ ও অভিকর্ষ বিগত বছরগুলোতে কিন্তু ছিল না, হঠাৎ করে এটা মানে দেখা গেল আমরা যখন অ্যাডমিশন দিছিলাম তখন কিন্তু এটা ছিল না, তারপরে তো পরবর্তী সময় কিন্তু এটা অ্যাড করা হয়েছে, তাই না? আচ্ছা, তাহলে রিসেন্টলি যে ইয়ারগুলো আছে, 22-23 যারা পরীক্ষা দিয়েছে, 21-22 যারা পরীক্ষা দিয়েছে, এই ইয়ারগুলোতে আমাদের মহাকর্ষ অভিকর্ষ থেকে যে টপিক থেকে কোশ্চেন হয়েছে সেগুলো হইলো সবচেয়ে বেশি কোশ্চেন হয়েছে কিন্তু এই তিনটা টপিক থেকে। এই যে নিউটনের মহাকর্ষ সূত্র খুবই ইম্পর্টেন্ট, মুক্তিবেগ খুবই ইম্পর্টেন্ট, অভিকর্ষ ত্বরণ সংক্রান্ত যে বিশেষ করে এখানে বিশেষ করে ভূপৃষ্ঠ হতে এইচ গভীরতা উচ্চতা, এটা খুবই ইম্পর্টেন্ট, ওকে। তারপরে 2 স্টার মধ্যে রয়েছে মহাকর্ষীয় প্রাবল্য বিভব ও কেপলারের সূত্র। এখান থেকে এই যে মহাকর্ষীয় প্রাবল্য বিভব ও কেপলারের সূত্র, এখান থেকে একটু কম প্রশ্ন হয় আর কি। আচ্ছা, আর আরেকটা আছে 1 স্টার, 1 স্টার হলো কৃত্রিম উপগ্রহ, এখান থেকে তুলনামূলক সবচেয়ে কম প্রশ্ন হয়, ওকে।
তো এবার আমরা নেক্সট চ্যাপ্টারে যাই। আমাদের 3 স্টারের যে নেক্সট চ্যাপ্টার সেটা হলো পর্যাবৃত্তিক গতি। আচ্ছা, পর্যাবৃত্তিক গতিতে 3 স্টার রিলেটেড যে প্রশ্নগুলো আছে সেগুলো হলো সরল ছন্দিত গতি সম্পন্ন করার খুবই ইম্পর্টেন্ট। দুইটা একটা প্রশ্ন কমন পড়তেই পারে, তোমার দুইটা একটা প্রশ্ন আসতেই পারে এখান থেকে। আর সরল দোলক, এই যে এই দুইটা টপিক যে কতটা ইম্পর্টেন্ট, এখান থেকে যদি প্রশ্ন হয় এই চ্যাপ্টার থেকে, এগুলো থেকেই করার সম্ভাবনা। বিশেষ করে সরল দোলক, সরল ছন্দিত গতির কোণ যে ত্বরণ বেগ, এখান থেকে V max, V max, V minimum, A max, এগুলা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর সরল দোলক সংক্রান্ত যত কিছু আছে, দোলনকাল বাড়বে নাকি কমবে, কার্যকর দৈর্ঘ্য যদি বাড়ায় কমায় কি হবে, এগুলো খুবই ইম্পর্টেন্ট। আর আরেকটা একটু কম ইম্পর্টেন্ট সেটা হলো স্প্রিং বল দ্বারা কৃত কাজ, এটাও ইম্পর্টেন্ট, তবে ওই দুইটা থেকে একটু কম ইম্পর্টেন্ট। তবে এগুলো আমাদের লাগবে, স্প্রিং বল দ্বারা কৃত কাজ যাবতীয় কিছু সবকিছু কিন্তু আমাদের লাগবে। আচ্ছা, নেক্সট চ্যাপ্টারে যাই। আমাদের নেক্সট চ্যাপ্টারটা আমাদের 1 স্টার, সবার লাস্ট যে চ্যাপ্টারটা, লাস্ট চ্যাপ্টারটা, ঠিক আছে, লাস্ট চ্যাপ্টারটা যেটা আমাদের ফার্স্ট পেপারে আছে 1 স্টার, মানে এই চ্যাপ্টার থেকে তুলনামূলক কম কোশ্চেন হয়। তবে যেই দুইটা টপিক থেকে তুলনামূলক বেশি কোশ্চেন হয় সেই দুইটা টপিক এখানে ইনক্লুড করা হয়েছে। এখানে বলতে পারো ভাইয়া এখানে তো খালি 3 স্টার আছে, 2 স্টার 1 স্টার তো কিছু অ্যাড করি নাই, এই দুইটা টপিক থেকে তুলনামূলক বেশি প্রশ্ন হয়, তাই এটা 3 স্টার দিয়ে অ্যাড করছি, এখানে তার অন্য কোনো স্টার দেওয়ার প্রয়োজন নয়। যেমন পরিমাপের ত্রুটি, গত বছর জিএসটি, গত বছর নয় জিএসটি 21-22 একটা প্রশ্ন আসছিল, পৃষ্ঠতলের ক্ষেত্রফলের ত্রুটি নির্ণয়, এরকম দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি, ক্ষেত্রফল নির্ণয় ত্রুটি, এগুলো আসতেই পারে। আচ্ছা, আরেকটা বিভিন্ন রাশির মাত্রা ও একক, এর বাইরে আশা করি আসবে না, ঠিক আছে। এই ছিল আমাদের জিএসটির জন্য আমাদের ফিজিক্স প্রথম পত্রের কিছু সাজেশন।